হয়েছেন। আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি এই যে সুন্দর একটি উভয় দলের প্লেয়ারের ভিতরে সুন্দর একটি মনোরম পরিবেশে মাঠে প্রবেশ করছেন। আজকের এই ফুটবল খেলাটি কিন্তু জমজমাট ভাবে হওয়ার জন্য এই তরুণরাই কিন্তু সবসময় উদ্যোগ নিয়ে থাকেন।
এ তুমি আরেকটু আসতে যাও।
ধন্যবাদ ভাই।
ও সেই লাগতেছে তো।
ইতিমধ্যেই উভয় দলের খেলোয়াড়বৃন্দ মাঠে প্রবেশ করেছেন। আমি দৃষ্টি আকর্ষণ করব, দর্শকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ ছাড়া মাঠে কেউ প্রবেশ করবেন না। যারা মাঠের ভিতরে আছেন দ্রুত মাঠ ত্যাগ করে মাঠের বাইরে চলে যাওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যেই আজকে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলেই মাঠে প্রবেশ করেছেন এবং আজকের উভয় দলের খেলোয়াড়দের সাথে
সাইদুল ভাই
পরিচয় পর্ব শেষে আমাদের ফুটবল খেলা, এই আজকের প্রীতি ম্যাচ ফুটবল খেলা শুরু হবে।
আমাদের নয়, আমার কথা হলো তোমরা এমন খেলা দিবে আজকে ইনশাল্লাহ।
দল নেতা ডালিম আমাদের মাঝে উপস্থিত আছেন। গৌরীপুর যুবদল নেতা মোহাম্মদ মানিক। খেলা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তে। লম্বা করে বাড়ালেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল। ওরে বা, ওরে বা, খেলা কিন্তু জমে গেছে। আজকে মনে হয় এই মাঠে ব্রাজিল আর্জেন্টিনা। গৌরীপুর ইয়াং স্টারের অনুকূলে লম্বা করে বাড়ালেন, প্রতিহিত করলেন মুন্না। মুন্না থেকে এনামুল, কাকে দিবেন দেখে নিচ্ছেন। আবারও গৌরীপুর ইয়াং স্টার করে বাড়ালেন, বল মাঠের বাইরে। মেহেদি কিন্তু দুর্দান্ত খেলে থাকেন। এনামুল, এনামুল আড়াআড়ি পাস দিলেন, আবারও ইয়াং স্টারের অনুকূলে কিন্তু দুর্দান্ত খেলে থাকেন। পুরা মাঠ কিন্তু তার দখলে। আবার আড়াআড়ি পাস, দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা এবং শহীদ প্রস্তুত, লম্বা করে বাড়ালেন।
সুন্দর হেড, কিন্তু না, গোলকিপার প্রস্তুত। দেখা যাক, বল নিয়ে অ্যাডজাস্ট কাটিয়েছেন, নিজের আয়ত্তে বলটি রেখেছেন এখনো। সুন্দর একটি কাটিং দেখছি আমরা, দেখতে পাচ্ছি, কিন্তু না, এখনো রাখতে পারেনি। বলটি আছে, এখনো ওনার আয়ত্তে আছে বলটি। হ্যাঁ, বল নিয়ে যাচ্ছেন, দেখা যাক, কিন্তু না, লম্বা থ্রো, কিন্তু গোল।
এ বাচ্চা, আরেকটু পিছনে যাও, এই আরেকটু পিছনে যাও, আরেকটু পিছনে যাও।
ওয়ে নাই এ হালার গুলো ওয়ে নেই রে।